Hey guys, back to my channel and welcome to new video. আমরা আজকে কিছু লেডিস ব্যাগ দেখাবো, কলেজ ব্যাগ। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই। আর গাইস, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে মাঝখানে কিছু কম দামি ব্যাগ ওইগুলা মিস করবেন। চলেন আমরা দেখতে থাকি মুজাহিদ ভাই আমাদেরকে কি ব্যাগ দেখায়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই মুজাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাই আজকে আপনাদের মাঝে আমি কিছু লেডিস কলেজ ব্যাগ নিয়ে আসি, নতুন ডিজাইন যেগুলা, নিউ কালেকশন, যেগুলো আপনার একেবারে খুবই চলতেছে, ভালো মানের ব্যাগ, কাপড়ের লেদারের।
ও হ্যাঁ,
আমি আপনাদেরকে আজকে কিছু ব্যাগ দেখাবো উইনারের, তারপর আপনার চেরি কাপড়ের, আর্টিয়ান্ডারের, আর্টিফিশিয়াল লেদারের কিছু কালেকশন নিয়ে এসেছি নতুন যেগুলো, ওইগুলো আপনারা দেখতে পারতেছেন।
কাপড়ের লেদারের। হ্যাঁ হ্যাঁ,
আমার পিছনে অনেক ব্যাগ আছে, কলেজ ব্যাগ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যা এই যে এই ব্যাগটা আছে উইনারের, আপনার তিনটা চেম্বার আছে, কাপড়টা ওয়াটারপ্রুফ কাপড়, খুবই ভালো।
হুম,
এটা আমরা সেল দিতেছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1450 টাকা।
তারপর আপনাকে আরো আমি একটা ব্যাগ দেখাইতেছি, যেটা আপনার ব্র্যান্ডের নাম হলো জিঙ্গাজি, ওয়াটারপ্রুফ কাপড়, যা পানি পড়ার সাথে সাথে নগদ শুকায় দেবো।
জিঙ্গাজি
এটার চেম্বার আছে, উপরে ঢাকনা সিস্টেম।
ডাকনা সিস্টেম।
জি, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সামনে পিছে দেখতে পারতেছেন, পিছনে একটা চোরাই পকেট আছে। এটা আমরা সেল দিতেছি মাত্র 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 950 টাকা।
জি, মাত্র 950 টাকা। তারপরে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা আছে জিঙ্গাজি ব্র্যান্ডে, কিন্তু মডেল পরিবর্তন, ঠিক আছে।
মডেল পরিবর্তন।
এটা কিন্তু সামনে জল ছাপ, ঠিক আছে, ঢাকনা সিস্টেম।
হ্যাঁ,
ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা ওয়াটারপ্রুফ কাপড়, পিছনে এলাস্টিক বেল্ট আছে, যা চিকন বেল্ট।
হুম,
এটারও পিছনে ছোট একটা চেম্বার আছে। আমরা সেল দিতেছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি, তারপরে আপনাকে আরো আমি কিছু কালেকশন দেখাই, যা লেদারের। এখানে আছে কাপড়ের, লেদারের মধ্যে এই যে ব্যাগটা আছে ওয়াটারপ্রুফ আর্টিফিশিয়াল চামড়া, এটা যত বেশি ইউজ করবো এত বেশি গ্লেজ দিবে, চকচক করবো।
ওয়াটারপ্রুফ।
এটারও তিনটা চেম্বার, প্লাস পিছনে এলাস্টিক ফিতা, ছোট একটা পকেট আছে।
হ্যাঁ,
এটা আমরা সেল দিতেছি হলো গিয়ে 1050 টাকা করে। তারপর হলো কাপড়ের সেল দিতেছি আমরা মাত্র 950।
এটা কি চেরি কাপড়ের?
চেরি কাপড়ে ওয়াটারপ্রুফ, পিছনে আছে এলাস্টিক বেল্ট, ছোট একটা পকেট আছে।
হ্যাঁ,
তারপর আরো কোয়ালিটি দেখা যাচ্ছে আপনাদেরকে, আরো কোয়ালিটি আছে হলো ওই যে এটা আছে, এটা চেরি কাপড়ের পিঙ্ক কালার।
চেরি কাপড়, পিঙ্ক কালার, দেখতে পারছেন আপনারা।
জি, পিঙ্ক কালার, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর ব্যাগটা।
ভাই আপনাদের কাছে এটা কতদিন থাকে?
ভাই আমাদের কাছে এক সপ্তাহ পরিমাণ থাকবো, আজকে নতুন আনছি, আজকে থেকে শুরু করে এক সপ্তাহ পর এই পর্যন্ত আপনি চাইলে অর্ডার করতে পারবেন, আমাদের কাছে থাকবে।
ও
তারপরে এটার মধ্যে আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে, চামড়া, আর্টিফিশিয়াল চামড়া, সামনে পকেট আছে, তারপরে সাইডে পকেট আছে, তারপরে মেইন ফটো, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
তারপরে আছে এলাস্টিক।
এলাস্টিক ফিতা।
জি জি, এলাস্টিক ফিতা, এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদার।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা?
জি, দোকানের ঠিকানা হলো এই দোকানের ঠিকানা ভিজিটিং কার্ড।
দেখতে পাচ্ছেন আপনারা দোকানের ঠিকানা।
তারপরে আপনাকে আরো কিছু কালেকশন দেখাই। এই যে China bag, China bag সম্পূর্ণ চায়না।
China bag.
এই যে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা চায়না ব্যাগ। এটার অফার প্রাইস আছে কোনো?
জি ভাই, অফার প্রাইস আছে,
ভাই এটার ওই অফার প্রাইস আছে নাকি ওইগুলারও?
সবগুলাই অফার প্রাইস আছে, কিন্তু এক সপ্তাহ পরিমাণ থাকবে।
ও, এক সপ্তাহ পর্যন্ত অফার প্রাইস থাকে।
জি, এক সপ্তাহ পরিমাণ অফার প্রাইস থাকবে।
ও, আর এটার
এটার প্রাইস হলো ভাইয়া 1850 টাকা।
1850 টাকা, মানে
জি, আর অফার প্রাইস হলো গিয়ে আপনার 250 টাকা কম রাখা যাবে।
250 টাকা কম।
জি, 1650।
ও,
তারপরে আরো কিছু কালেকশন দেখাই।
মানে 1650-এর নিচে তো আর রাখা যাবে না।
জি, কম হয়। তারপরে এই যে আরেকটা আছে, এটাও লেদারের ব্যাগ, চায়না।
চাইনা, এটা ওয়াটারপ্রুফ।
জি, এলাস্টিক। এটা কিন্তু ইনটেক করা, চায়না গুলো ইনটেক করা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ওয়াটারপ্রুফ লেদার।
ও,
তারপরে এটার সাথে একটা ইমোজি দেওয়া আছে, ডল।
এটার সাথে একটা ইয়াস পুতুল,
তারপর আরো কিছু কালেকশন দেখতে খুবই সুন্দর।
আকর্ষণীয় ডিজাইন।
জি জি, এটা কিন্তু এলাস্টিক চেন, খুবই ভালো।
এটার মধ্যে আবার লাভ।
তারপরে যে পিছনে সেটা একটা চেম্বার আছে, এটা কিন্তু ইনটেক করা। তারপরে এটা অফার প্রাইস আছে, এটা আমরা সেল দিতে আসছি লেগে 2250 টাকা।
এটা 2250 টাকা,
আর এক সপ্তাহের ভিতরে কেউ যদি নেয় তাহলে 2250 টাকার ব্যাগ 1800 টাকা রাখা হবে।
1800 টাকা। এইগুলো সবটিরই অফার প্রাইস আছে।
জি, সবগুলো অফার প্রাইস আছে।
গাইস দেখতেছেন এইগুলো সবগুলার অফার প্রাইস আছে।
তারপরে আরেকটা আছে ব্ল্যাক কালার, এটাও চায়না ব্যাগ।
চাইনা,
জি, এটা চায়না। এটা কিন্তু চেন গুলা খুবই ভালো, স্মুথ, স্টিল চেন, চেনটা কিন্তু মোটা এবং ভেতরে কাপড়টাও খুবই ভালো।
এটা কি ইয়ার চেন স্টিল? হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
তারপরে এই যে পিছনে এলাস্টিক পিতা।
আচ্ছা এই লেদার কি ফেটে যাবে নাকি?
জি না, এটা ভাই সফট লেদার, এটা একবারে সফট, যেগুলা শক্ত ওইগুলা ফাইটা যায়, এটা একবারে সফট, এটা ফাটার কোনো ভয় নেই।
ও ও
নিশ্চিন্তে একটা ব্যাগ 3 বছর ইউজ করতে পারবে, বৃষ্টিতে দিলে এক ফোঁটা ভালো না, যেরকম আছে এরকমই থাকবে।
ও,
তারপরে আপনাকে আরো ভাই, এটার প্রাইস হলো গিয়ে মাত্র 2500 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 2500 টাকা
2500 টাকার ব্যাগ, কিন্তু তারপরে ডিসকাউন্ট আছে। 2500 টাকার ব্যাগ আপনার কাছে যেটা রাখা যাবে 2150 টাকায়, কিন্তু এক সপ্তাহের ভিতরে নিতে হবে।
ডিসকাউন্ট, 2150 টাকা এক সপ্তাহের ভিতরে।
জি জি, এক সপ্তাহের ভিতরে আমাদের এখানে ছেলে জায়গা, আপনি যদি কেউ অনলাইন নিতে চান তাহলে।
আপনার দোকানের ঠিকানাটা আবার দেখাই দিলে ভালো হইতো। দোকানের ঠিকানা এইখানেও আছে, আবার ডেসক্রিপশনেও আছে, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারেন।
তারপরে আপনাকে আরো কিছু কালেকশন দেখেন, এরকম এটা চেরি কাপড়ের।
এটা চেরি কাপড়ের
যে এটা চেরি কাপড়ের ওয়াটারপ্রুফ, এটা কিন্তু চার ভাবে ইউজ করা যায়, সামনে পিছে হাতে কাঁধে চার।
ওয়াটারপ্রুফ। ও, সামনে পিছে হাতে কাঁধে, এই যে দেখতে পাচ্ছেন সবকিছু সুন্দর।
জি, এই সিস্টেম আছে।